নমস্কার সবাইকে। বশীকরণের একটা যন্ত্র আমি আপনাদেরকে শেয়ার করব বলেছিলাম, তো আজকে আমি বশীকরণের এক নম্বর এবং দু নম্বর যন্ত্র আপনাদের সাথে শেয়ার করব। একটার সাথে একটা কিন্তু কানেক্টেড, তো সুতরাং এই ভিডিওটা একটু বড় হবে। তাই এই কথা বলতে বলতে যদি আমার ভিডিওটা কেটে যায়, আমার ফেসবুকের বন্ধুরা সঙ্গে সঙ্গে আমার এই ভিডিওর কমেন্টসে যাবেন, কমেন্টসে কিন্তু পুরো ভিডিওর লিঙ্কটা কিন্তু পেয়ে যাবেন। তাই এই ভিডিওটা মিস করবেন না, একদম স্কিপ করবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমত হচ্ছে যেই এক নম্বর এবং দু নম্বরের একটা দুটো ছক রয়েছে। এক নম্বর ছকটা কি করবেন, এখানে খিঁয়ো, এটা হচ্ছে খিঁয়োয় জফলা, এখানে হচ্ছে খিঁয়োয় জফলা, এরকম একটা ছক করবেন। এখানে নিজের নাম লিখবেন, যে এই কাজটা করবেন সে তার নিজের নাম লিখবেন। এখানে যাকে করবেন তার মায়ের নাম কিন্তু এখানে লিখতে হবে। লেখার পর এই যন্ত্রটা সাদা কাগজে লাল পেনের কালি দিয়ে এই যন্ত্রটাকে লিখতে হবে এবং যন্ত্রটা আঁকার পর এই যন্ত্রটা আপনাদেরকে শনিবার বা মঙ্গলবার যে কোনো দিন করতে হবে। এই যন্ত্রটা করার পর একটা মাদুলিতে ভরবেন, ভরে এইটা আপনাদেরকে লাল লাল কার দিয়ে নিজেদের ডান হাত, ছেলেরা নিজেদের ডান হাতে বাঁধবেন এবং মেয়েরা বাম হাতে বাঁধবেন। বাঁধার পর ঠিক দু মিনিট অপেক্ষা করবেন। দু মিনিট পর ওই যন্ত্রটা খুলে জলে ফেলে দেবেন, সামনাসামনি জলে গিয়ে যন্ত্রটা ফেলে দেবেন। ফেলে দিয়ে পিছন ঘুরে আর তাকাবেন না। এটা হচ্ছে এক নম্বর যন্ত্রমের ক্রিয়া। আরও একবার বলে দিই, এই যন্ত্রটা সাদা কাগজে লাল পেনের কালি দিয়ে শনিবার বা মঙ্গলবার দিন এই যন্ত্রটা আঁকতে হবে। এই যন্ত্রটা দিনের বেলা হোক রাতের বেলা হোক, টাইমের কোনো ব্যাপার নেই, যে কোনো সময় এই যন্ত্রটা আপনারা আঁকতে পারেন। শনিবার বা মঙ্গলবার লাল কালি দিয়ে সাদা কাগজে এখানে নিজের নাম, এখানে যাকে করবেন তার নাম করার পর একটা মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরে লাল কার দিয়ে পুরুষরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে পরবেন। পরার পর ঠিক দু দু মিনিট অপেক্ষা করবেন। দু মিনিট পর এই যন্ত্রটা আপনারা মানে মাদুলিটা সমেত জলে গিয়ে ফেলে দেবেন। এটা হচ্ছে এক নম্বর যন্ত্রম। দু নম্বর যন্ত্রম যেটা আছে, লেখাগুলো আমি যেই রকমভাবে লিখে দিয়েছি আপনারা কিন্তু ঠিক সেরকমভাবেই লিখবেন। এইটা কিন্তু আপনাদেরকে শনিবার বা মঙ্গলবার দিন করতে হবে। শনিবার বা মঙ্গলবার এই এই কাজটা করার পর সাদা কাগজে লাল পেনের কালি দিয়ে একদম সেম যন্ত্রমটা আপনারা আঁকবেন। আঁকার পর তাবিজে ভরবেন এবং তাবিজে ভরার আগে এই যন্ত্রমের যে পিছন সাইড, এই যন্ত্রমটার হচ্ছে এটা হচ্ছে ফ্রন্ট পেজ, পিছন সাইডে আপনি প্রথমে তার নাম লিখলেন এবং তার মায়ের নাম লিখলেন। এটা তার নাম লিখে তার মায়ের নাম লিখবেন এই যন্ত্রমের পিছনে লাল কালি দিয়ে। লেখার পর আপনারা এই যন্ত্রমটাকে তাবিজের মধ্যে ভরবেন। তাবিজের মধ্যে ভরে লাল বা কালো কার্ড, যে যেই কার্ডটা অ্যাভেলেবেল পাচ্ছেন সেই কার্ড দিয়ে পুরুষরা ডান হাতে, মহিলারা বাম হাতে বেঁধে রাখবেন। দেখবেন আপনারা যেই উদ্দেশ্য নিয়ে কাজটা করছেন, এটা সুলেমানি কাজ, যেই কাজ যেই উদ্দেশ্য নিয়ে এই কাজটা করছেন সেই কাজ আপনাদের সফল হবেই। আমাকে অবশ্যই জানাতে কিন্তু কেউ ভুলবেন না যে এই যন্ত্রম দুটো ব্যবহার করে আপনারা কতটা সফল হলেন, কতটা কাজ পেলেন। তবে আরও একটা কথা বলে রাখি, যদি গ্রহণ যোগ, যদি মাঙ্গলিক যোগ, যদি দারিদ্র যোগের প্রভাব থাকে আপনাদের জন্ম ছকে, তাহলে কিন্তু এই যন্ত্রম কোনো কাজ করবে না। তাই আপনারা আপনাদের চার্ট খুব ভালো মতনভাবে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের থেকে পরামর্শ নিয়ে নেবেন। আগে আপনারা জেনে নিন যে আপনাদের গ্রহগত কোনো সমস্যা আছে কি না, তারপরে আপনারা টোটকা করবেন, দেখবেন কাজ পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে অবশ্যই জানাবেন।